বিপদকে সঙ্গে নিয়ে চলছে পারাপার। এই ছবিটা খড়িবাড়ির রানীগঞ্জ, পানিশালী ও বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মাঝে কেলাবাড়ির বুনো নদীর ঘটনা। বুনো নদীতে নেই পাকা সেতু, তাই কেলাবাড়ি ও রাজগাছ এলাকাকে সংযোগকারী বাঁশের সাঁকোতেই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে স্থানীয়দের। এই বুনো নদীর ওপর পাকা সেতুর দাবি জানানো হলেও সেতু হয়নি। নদীর জল পেরিয়ে কখনো হেঁটে, সাইকেলে কিংবা মোটর সাইকেলে করে নদী পারাপার করতে গিয়ে দুর্ঘটনার শিকার হতে হয়। দ্রুত পাকা সেতুর দাবিতে প্রধান সহ বিডিও ও মহকুমা পরিষদের স্মারকলিপি দিয়েছেন স্থানীয়রা। বিষয়টি নিয়ে প্রধানের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন স্বয়ং বিডিও। পাল্টা মানুষের অসুবিধের কথায় শাসক দলকে কটাক্ষ বিজেপি নেতা মনীষা সরকারের। অন্যদিকে সেতু করার মতো ফান্ড না থাকায় বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
আমার নাম পূজা সিংহ বর্মন।
কোথায় যাচ্ছেন?
স্কুলে যাচ্ছি বাচ্চাদের নিয়ে।
বাচ্চাদের কতটা সমস্যা হয় এই ব্রিজের জন্য?
আমাদের খুবই সমস্যা হয়। আমাদের ব্রিজটা যদি সরকারের পক্ষে যদি দেয় আমরা খুবই মানে ইসে করব, ধন্যবাদ জানাবো। আমাদের এই যে বাচ্চাদের নিয়ে যাচ্ছি, কখনো যে পড়ে যেতে পারি, আবার খুব রিস্ক হয়। আমাদের ব্রিজটা এটা আমাদের গ্রাম থেকে আমরা নিজের পয়সা দিয়ে এটা আমরা বানাই। এই জন্য আমার সরকারের কাছে অনুরোধ যে আমাদের ব্রিজটা পাকা করে দুক। আমাদের বাচ্চাদের খুব সমস্যা হয়।
এই যে ব্রিজটা এরকম অবস্থায় আছে, ভয় লাগে না?
ভয় মানে বাচ্চারা কখনো পড়ে যায় হাত ধরে, ওরা তো একা পার হতে পারে না, কি করব? তাও সমস্যা করে। আমাদের তো এখানে কাছে স্কুল, আর স্কুলগুলো আমাদের সবাই সব স্কুল দূরে, আর এই পাশে আমাদের স্কুলটা কাছে, কিন্তু ব্রিজটা আমাদের করে দিচ্ছে না সরকার।
এই যে ব্রিজটা যদি ভেঙে যায় কতদূর অসুবিধা হবে, কতটা সমস্যা হবে?
অনেক সমস্যা, পেশেন্ট রাত্রিবেলায় যে অসুবিধা হয়, এপাশ দিয়ে আমরা চলা আসা করি, কিন্তু খুবই সমস্যা যে গাড়ি ঢুকতে পারে না, কোনো অ্যাম্বুলেন্স যেতে পারে না।
কেন প্রশাসনে কেউ দেখছে না? প্রধান, পঞ্চায়েত, বাকিরা?
অনেক দিন ধরে কই এখনও তো হচ্ছে না, প্রশাসন কিছুই কাজ করে না। এটাই আমরা শুধু প্রশাসনকে জানাতে চাই যে আমাদের ব্রিজটা তাড়াতাড়ি করে দোক। আর এটাই ওনাদের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ, আমাদের যেন ব্রিজটা করে দেয়।
আপনার নাম?
পূজা সিংহ।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে লেদারাম।
আমার নাম মোহন সিংহ।
কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
সমস্যা হচ্ছে যে আমাদের এখানে ব্রিজ নাই। এই ব্রিজ আমরা তো নিজের টাকা দিয়ে করি প্রত্যেক বছর, তারপরে এই বর্ষা হলে ভেঙে চলে যায়। আর ওটা হলো আমাদের বুড়াগঞ্জ জিপি, এটা হলো রানীগঞ্জ জিপি। তার মানে এদিক থেকে লোকগুলো ওইদিকে যেতে অসুবিধা হয়, আর ওইদিকের লোকগুলো এদিকে আসতে অসুবিধা হয়। প্লাস স্কুলের স্কুল যেতে বাচ্চাদের অসুবিধা হয়। আর স্কুল যদি ব্রিজ ব্রিজ যদি ভেঙে যায় তাহলে আমাদের ঘুরপথে স্কুলে তোমার ইস যেতে হয়। আর এখানে একটা ব্রিজ আসছিলো মোটামুটি কয়েক বছর আগে, এই ব্রিজটা এই এই জায়গায় না হয়ে অন্য জায়গায় চলে গেছে, নিয়ে চলে গেছে।
আর এখন যদি এই জায়গায় পাকা ব্রিজ হয় তো খুব উপকৃত হবো আমরা।
এই যে বুন নদীর জল তো বাড়ে অনেক সময়, কতটা সমস্যা হয় জল বাড়লে?
হ্যাঁ, যখন বৃষ্টি জল বাড়ে তখন তো পুরো সমস্যা হয়, তো আমরা তখন তো আমরা এদিক দিয়ে যাওয়া আসা ভুলে যাই, তখন তো আমাদের ঘুরপথে স্কুল যেতে হয়, ঘুরে মানে এসে যেতে হয়। আর অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স তো এদিক থেকে আসতে আসতে পারে না, ওই খড়িবাড়ি হয় ঘুরপথে অ্যাম্বুলেন্স আসে।
ইমার্জেন্সি
রাতে যদি খুব ইমার্জেন্সি হয় তাহলে এই ব্রিজের উপর কিভাবে নিয়ে আসেন আপনারা?
রাতে ইমার্জেন্সি হলে কী করবো, ব্রিজটা যদি ভাঙ মানে ঘুরপথে আসতে হয়, এদিক থেকে তখন আসা যায় না রাত্রেবেলা।
মানে চার
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটা পাকা ব্রিজ হোক, পাকা ব্রিজ হলে আমরা সবাই গ্রামবাসীরা উপকৃত হবো।
এক দু ঘন্টা।
কিন্তু আজ পর্যন্ত প্রায় দশ বারো বছর হয়ে গেছে, ওই রাজঘাট কিন্তু এখনও সেই বাঁশের চটা দিয়েই পড়ে আছে। আর যারা স্থানীয় বাসিন্দা আছে তারা বছরের পর বছর সেটা সমাধান করার জন্য নিজের পকেটের টাকা খরচ করে খরচ করে সেই বাঁশের চটা দিয়ে তারা যাতায়াত যেন একটু সুবিধা হয়, তারা সেই ব্রিজটা বানিয়ে করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে আমাদের খড়িবাড়ি ব্লকে বিশেষ করে গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, মহকুমা পরিষদ আমাদের তৃণমূলের দখলে দখলে তা সেখানে এত বড় একটা চোখের সামনে স্থানীয় বাসিন্দার এত সমস্যা হচ্ছে, তাদের কি চোখে পড়ছে না? যেটা আমরা চোখে আমাদের চোখে পড়ছে, কিন্তু আমরা আমরা সাধারণ মানুষের হয়ে কাজ করতে গেলে তো আমাদের কাজ করতে দেওয়া হচ্ছে না। আমরা কিভাবে করব? আমরা কোনো কাজ যদি জমা দিই সেটাকে এসে রিজেক্ট করে দেওয়া হয় যে বিজেপিরা সেখানে জমা দিয়েছে বলে। তো সাধারণ মানুষের সমাধান কোথায়? তারা তো নিজেরাও করছে না, আমাদেরও করতে দিচ্ছে না। এগুলো তো অনেক বড় সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে, আর কিছুই না। আমার নাম মনীষা সরকার, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সদস্য।
সেই ব্যাপারে অনেকেরই ওইখান ওইখানকার এসে লোকেরা জানিয়েছিল, কিন্তু আমি সেখানে গিয়ে তদন্ত করে দেখে এসেছি দরকার সেটা। অনেক স্কুলের ছাত্র বা এমনিও লোক যাতায়াত করে, কিন্তু আমাদের ফান্ডে তো এত টাকা নেই যে এত বড় একটা ব্রিজ করা যাবে। তবে আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাবো, সেটা পরবর্তী করার চেষ্টা করব। এ বিজেপি হোক, যে যে যার মতন তারা বলতেই থাকবে, ওরা তো কাজের উন্নয়নের দিকে দেখে না, শুধু বদনামের দিকেই তারা আছে।
এবার কি তাহলে রাজঘাটবাসী সুদিনের আশা পাবে? হবে এবার?
হ্যাঁ, সেটাতে আমি চেষ্টা করব, ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়ে সেটা করার চেষ্টা করব।
আপনার নাম এবং পদ?
আমার নাম রত্না রায় সিনহা, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি।
ওনারা আমাকে জানিয়েছে, এটা তো আমার এখন ঠিক আছে, আমি দেখছি কি ওরা কবে জানিয়েছে আমাকে। হয়তো লোকাল যখন আমি ভিজিট করতে গিয়েছিলাম তখন ওরা হয়তো দু চারটে ছেলেরা বলেছিল, এটা আমার স্টাফরাও বলেছিল, কিন্তু ওরা আমাকে ফর্মালি কিছু চিঠি লিখে জানিয়েছে কিনা আমার তো জানা নেই।
ম্যাম আপনাকে আপনাকে লিখিত দিয়েছিল ম্যাম।
তবুও আমি দেখছি, তবে আমি দেখছি কোথায় আছে।
ম্যাম একটু আপনার।
আমার এমনি জানা আছে, তবুও আমরা চেষ্টা করছি যে ওটা করা যায়, আর দেখি কি করা যায়। আর আমি গ্রাম পঞ্চায়েতের সঙ্গেও কথা বলবো এটা নিয়ে।